বাবা, এটা কি দেখছি? আহা, স্পোক্স পার্সন বসে গেছে। না না, বলতে তো হবেই না। দেখো, বাকি দুই দিদিরা যদিও বা কন্ট্রোভার্সি করে না বা ভিডিও করে না, তারা অ্যাজ এ ভিউয়ার্স, হুম, কিন্তু ওই যে আমি গতকালকের ভিডিওতে বলেছি না যে এমনই অবস্থা, এত ভিউয়ার্সরা এত কিছু বলল, সেইটাকে গুরুত্ব না দিয়ে তিন দিদি কি বলল সেই কথাটা, প্লাস তার হাজবেন্ড, যেন মনে হচ্ছে হাজবেন্ডকে কত মানে, হুম, তো যাই হোক, সেখানে অবশ্যই করে একটা কমিউনিটি পোস্ট এসেছে যেখানে কিনা বলা হয়েছে যে তিন দিদির শাসন আর আমার বরের শাসনের জন্য কিন্তু অবশ্যই করে আমি কিন্তু ভিডিওর ওই পার্টটুকু, যে পার্টটা লেখা ছিল যে না এখানে ক্যামেরা করা বারণ, তবুও আমি ক্যামেরা করেছি, সে দশ মিনিটের অংশটুকু আমি বাদ দিয়েছি। তো সেখানে নানান রকম ভিউয়ার্সদের নানান রকমের মন্তব্য এসেছে। এবার সেই মন্তব্যের ওপর ভিত্তি করে যদি আমাদের কন্ট্রোভার্সি দিদি কিছু না বলে তাহলে তো মুশকিল। বাকি দুজন ভিউয়ার্স হলে কী হবে, এ তো কন্ট্রোভার্সি ক্রিয়েটার, আজকে হঠাৎ করে এরকমভাবে চুপি চুপি গোপনে কথা, সেটা যদি হট করে অন ক্যামেরা এসে বলে দেয় না না দিদিরা আমাকে খুব শাসন করেছে বাবা, শাসনের ঠেলায় আমি অস্থির। বাকি দুই দিদির কথা ছাড়লাম, কিন্তু এই কন্ট্রোভার্সি দিদি, হ্যাঁ বাবা, সে নিজে যা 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 করেছে, তারও আবার শাসন করতে লাগে আবার ম্যান্ডুকে, বাবা ভাবতেই পারি না। বাকি দুই দিদিরা দিদি হলেও তুমি যে আস্ত দালাল সেটা নিয়ে কোনো রকম দ্বিমত নেই, কারণ নেই, কারণ প্রতিনিয়ত সেটা প্রমাণ হচ্ছে, প্রতিনিয়ত প্রমাণ হচ্ছে। মানে ভাবতে পারো জেলাসি, এই যে জেলাসি ওয়ার্ডটা আমরা কাকে দেখে জ্বলবো? যার এমন কিছু আছে যেটা হয়তো আমাদের কাছে নেই, তারপরে গিয়েও জেলাসি হওয়া উচিত না। আমি মনে করি সেটা মূর্খতা, সেটা মূর্খতা। দেখা দেখি শেখা নাচা, এই জিনিসটা হচ্ছে সবচেয়ে একটা ফালতু জিনিস। তোমার কাছে যা আছে, যতটুকু আছে, তাতে তুমি সন্তুষ্ট থাকতে শেখো, কারণ সেটা তোমার জিনিস, তুমি পেয়েছো। অন্যরা যেটা পেয়েছে তার সেটা পাওনা ছিল, তাই সে পেয়েছে। তার পাওনাটার উপর ভিত্তি করে আমি আমার পাওনাটাকে তুলনা করব, সেটা বড্ড খারাপ জিনিস। আমি এই জিনিসে একদমই বিশ্বাসী না। এই কারণের জন্য আমি আমার ছেলেদের ক্ষেত্রে এটাই শেখাই যে কম্পিটিশান কোনো সময় কিন্তু নিজের পাশে বেঞ্চিতে বসে থাকা সেই ছেলেটির সাথে বা বন্ধুর সাথে করবে না। কম্পিটিশান খোদ নিজের সাথে, তোমার সাথে কম্পিটিশান। আজকে যদি কোনো জায়গায় তুমি মার্কস কম পেলে, তোমাকে নিজের সাথে কম্পিটিশান করে বুঝতে হবে যে এইবার আমি মার্কসটা কম পেয়েছি, নেক্সট টাইম আমাকে সেটাকে রিকভারি করতে হবে। সেখানে দাঁড়িয়ে আমার সন্তানরা যদি ওই পাশের ছেলেটা, মা ও না এত পেলো জানো তো, ইস আমার হলো না, এই যে জিনিসটা, আমি কখনো এই জিনিসটাকে আমি নিজেও করি না, ওদের মধ্যেও ঢোকাইনি। বা দেখে আসলে এই যে আমার চিনু এত ছোট তো, ওকে নিয়ে তো একটা বদ্ধমূল ধারণা মানুষে অনেক কিছু বলে, যাই হোক, ওই যে দেখে আসে তো, ধরো কারুর কাছে কোনো জিনিস দেখলো, নতুন দেখলো, কোনো সময় এসে বলে না মা জানো তো আজকে আমার এই বন্ধুটার কাছে না এই জিনিসটা দেখলাম, কি সুন্দর, মা আমাকে একটা দেবে। এই যে জিনিসটা না, ও ওর মতন হয়তো কিছু পছন্দ হলো সেটা চাইলো, কিন্তু কারুরটা দেখে আসলো, দেখে এসে সেটা আমার কাছে বায়না জুড়ে দিল, এটা আমার দুই ছেলের কারুর মধ্যে নেই। তো এই জিনিসটা আমাদের বড়দের মধ্যেও ইনক্লুড করা উচিত। দেখা দেখি শেখা নাচা সবচেয়ে খারাপ জিনিস, ঠিক আছে? তো এই ক্ষেত্রে যেখানে ভিউয়ার্সরা যারা কিনা প্রতিনিয়ত আমাদেরকে দেখছে, তাদের ভিউজের উপর ভিত্তি করে আমরা দুটো কিছু আর্নিং করছি, সেই মানুষগুলো কেন আমাদের সম্পর্কগুলোর ওপর জেলাসি ফিল করতে যাবে? হ্যাঁ, তারা অ্যাডভাইস দিতে পারে যে একটা সময় যারা তোমাকে কেটে ছিঁড়ে চুড়ে কাটে খেয়েছে, কুটে কাটে, তুমি তার সাথে সখ্যতা রেখেছো। এইটা যেমন আমার ক্ষেত্রেও বলেছিল যে এই যখন সুয়ের সাথে আমার একটা সখ্যতা তৈরি হয়, তো সখ্যতা ওই যে আমি বারবার বলেছি, সখ্যতা ওর সাথে আমার না, সখ্যতা তৈরি হয়েছিল যে একটা টাইম তো প্রচুর আমরা কাটাছেড়া করেছি পরস্পরকে, না চলো ও কী করলো সেটা পরের কথা, আমি আমার নিজের কথা বলছি, চলো এইখানটা এবার থামা দরকার। এটা হচ্ছে নিজের সাথে সখ্যতা করা, যেটা আমি কিন্তু মেনটেন করেছি, যেটা সু মেনটেন করতে পারেনি, এটা ওর ব্যর্থতা। মেনটেন করতে পারেনি মানে আমাকে কটাক্ষ করার জন্য ওকে নোংরা কিছু শব্দ ব্যবহার করতে হয়েছে, ক্যারেক্টারে হাত দিতে হয়েছে, যেটা আমাকে করতে হয়নি। যাই হোক, তার আগে বলি welcome back to my channel. কেমন আছো তোমরা সবাই? আশা করি সবাই ভালো আছো, আমিও ভালো আছি। দিনের ফার্স্ট ভিডিও আর অবশ্যই করে important video because of Shu. আর এইবার আসি চন্দনা দাস। বলি কি মাসি, শুনলাম তো বয়সে নাকি আপনি অনেকটাই বড়, হুম, যেখানে আমাদের মাতৃতুল্য, মানে আমাদের বলতে আপনার যার কমেন্ট সেকশনে যান তার মাতৃতুল্য, তার মানে বয়সটা অনেকটাই হয়েছে। বলছি শরীরে এই বয়সেও যদি এত জ্বালা এত চুলকানি থাকে, তাহলে তো ইচগার্ড বিটেক্স এগুলো তো তো মিটবে না। তার জন্যই কি ওয়াইটির বাজারে আসেন? কার কেচ্ছা কেলেঙ্কারি ঢাকবেন আর কার কেচ্ছা কেলেঙ্কারি শুনবেন বা উছালবেন, হুম, এই করতে আসেন? দেখুন, আমার চুলকে ঘা করতে একদমই আমি পছন্দ করি না, ঘা প্যাঁচড়া থেকে আমি একটু দূরে থাকি, পয় পরিষ্কার থাকতে পছন্দ করি। কিন্তু আপনাদের মতন কিছু নোংরা মানসিকতার মানুষ আছে যারা শুধুমাত্র শুধুমাত্র আননেসেসারি অন্য কোনো টপিকে কথা বলতে গিয়েও অন্য কাউকে টানতে হয়। জীবনে কি প্রচুর ব্যর্থতা আছে? চন্দনা দাস আপনাকে বলছি, জীবনে অনেক ব্যর্থতা আছে না, বুঝতে পারি, আপনার কমেন্টে বোঝা যায়। এত ফ্রাস্ট্রেশন, এত নেগেটিভিটি, হ্যাঁ, যেখানে দু বছর আগে হোক যখনই হোক ম্যান্ডির করা কারণনামা ওয়াইটি কোনোদিনও ভোলেনি, ভুলবেও না। কিন্তু তারপরে দাঁড়িয়েও আমরা সবসময়, আমি বিশেষ করে সবসময় বলেছি যে তার একটা সবচেয়ে ভালো যে গুণটা, যে সে এত কিছুর মধ্যে নিজের সন্তানের হাত ছাড়েনি, মায়ের সমস্ত কর্তব্য সে ওর মধ্যেও পালন করেছে।
সন্তানকে এক এক সেকেন্ডের জন্য বুক ছাড়া করেনি, আর এত কিছু ভুলে সন্তানের মুখের দিকে তাকিয়ে সুন্দরভাবেও ফিরে এসেছে, সংসারটা করছে, এটাকে আমরা অ্যাপ্রিসিয়েট করেছি। চোখে দেখতে পান না, না মানে চোখে পাওয়ার হয়েছে সব বুঝলাম, কিন্তু সেইটা অন্যদের ক্ষতি আর অন্যদের নোংরামি বা অন্যদের নোংরা খুঁজে বের করার জন্য এত কাজে লাগান কেন? চোখে ট্রিটমেন্ট করান। শুকে গিয়ে কি আবদার, অন্যেরটা তো ধামাচাপা পড়ে গেল। কি ধামাচাপা পড়েছে? কাণ্ড, কাণ্ড যাদের হয় না সেটাকে তুমি কোনোভাবেই ধামাচাপা দিতে পারবে না, যেটা কিনা মন্দিরার হয়েছিল, সেটা কাণ্ড ছিল, ঘটিয়েছিল, স্বচক্ষে দেখেছি। আর এই যে যার কমেন্ট সেকশানে গিয়ে আবদার করছেন, সে বলেছে যে ফুলশয্যার লাইভ সে দেখেছে। তাহলে সেখানে দাঁড়িয়ে নোংরাদের খাটছেন, নোংরা সাপোর্ট করছেন, খুব ভালো কথা। তো কথা যখন অন্য কোথাও হচ্ছে সেখানে অন্য কাউকে টানার কি দরকার আছে? চুলকাতে আসবেন না, বুঝেছেন? চুলকাতে ওই যে চিমটির কথা বললো না, একদম মানে আপনাদের মতন মানুষকে না চিমটি দিতে হয় না, গরম শিক ছাকিয়ে দিতে হয় জায়গা মতন একবারে, তারপরে বুঝে যাবেন কত ধানে কত চাল। ছোট লোক মহিলা কোথাকার। তো এইরকম ছোট লোক কমেন্ট সেকশানে তোমরা দেখতে পাবে অনেকেরই কমেন্ট সেকশানে তাদের ভীষণ গাত্রদাহ, ভীষণ পরিমাণে তাদের জ্বালা। এরা হচ্ছে টিপিক্যাল ছোট লোক, এদের কাজই হচ্ছে বাড়িতে যে ফ্রাস্ট্রেশনটা মিটছে না সেটা এরকম ওয়াইটি সেকশানে এসে আমরা মেটাবো। যাই হোক, সেখানে এই ক্ষমা চাওয়ার বিষয়টা নিয়ে লোকে অনেকেই মন্তব্য করেছেন যে পায়ের উপরে পা তুলে ক্ষমা চাওয়া যায়। আরে এটা সোশ্যাল মিডিয়া, মানুষ তো বলবেই। কিন্তু ঘটনা হচ্ছে ম্যান্ডুর প্রত্যেকটা বিষয়কে এত সফটলি, সুমো শিমুল তুলোর মতন এত সফটলি সু হ্যান্ডেল করছে। আজকে যদি এই ঘটনাগুলোই মারু ঘটাতো তখন সুয়ের রণমূর্তি আর ওই খানদানি রূপখানা তোমরা দেখতে পেতে। ঘটনাটা এখানে, বুঝতে পেরেছো? আজকে অবশ্যই করে সে নাকি ঝগড়াই করতে পারে না, না মানে ম্যান্ডু ও নাকি ঝগড়াই করতে পারে না, সেই কারণের জন্যই দালাল ভাড়া করেছে যে ওর হয়ে আমার এই যদি ঝগড়ার মুখ কেউ খুলতে পারে সে হচ্ছে এই কন্ট্রোভার্সি দিদি, তার ক্ষমতা সেই লেভেলে ঝগড়া করার, বুঝতে পেরেছো? তা সে তো বসে গেছে ঝগড়া করার জন্য। কিন্তু গতকালকে ওই পা বরফের ওপর বসে স্বামী স্ত্রী মিলে একটা ছোট্ট বাচ্চাকে সামনে রেখে মাঝখানে রেখে সে তারা কিভাবে যে ওই ভিউয়ার্সদের উদ্দেশ্যে কিছু মন্তব্য কিছু কথা ছুড়ে দিল সেটা দেখি অবাক লাগলো। তো মানুষ তো প্রশ্ন করবে যে এত কিছু বুঝতে পারছো তো তোমার তিন দিদি তোমাকে এটা শিখিয়ে দেয়নি, আলবাত প্রশ্ন করবে। কারণ তিন দিদিরা বলেছে বলেই যখন ওই ভিডিওর পার্ট ডিলিট হয়েছে, ভিউয়ার্সরা এত বলার পরেও হয়নি, তাহলে সেখানে গিয়ে তো ভিউয়ার্সরা প্রশ্ন করবেই যে তিন দিদি এত কিছু শিখিয়ে দেয়নি, তিন দিদি এটা শিখিয়ে দেয়নি যে যখন কারোর উদ্দেশ্যে কোনো কুমন্তব্য করছো মাঝখানে বাচ্চা আছে একটুখানি সাবধান, একটু দেখে নিবি, বাচ্চার সামনে সবসময় সব কথা বলতে নেই, কারণ ওরা ক্যাপচার করে নেগেটিভ জিনিসটাই সবচেয়ে বেশি।
শেখায়নি। এই কথাটা বলেছে বলে ওরে বাবা কন্ট্রোভার্সি দিদির খুব জ্বালা, ভিউয়ার্সরা নাকি চিমটি দিচ্ছে। তো তুমি জায়গায় জায়গায় থাবা মারতে পারবে, ভিউয়ার্সরা সামান্য চিমটিও দিতে পারবে না? মানে তোমাকে কোথাও টানা যাবে না, বাট তুমি তো ইনভলভ এখানে, তোমাকে তো টানতে লাগবে না, তুমি তো অলরেডি এই বিষয়গুলোর সাথে ওতপ্রোতভাবে জড়িত। তো সেটা কিন্তু শেখাতে পারেনি। আজকে ওতপ্রোতভাবে যে সব বিষয় জড়িত, ঠিক আছে, আজকে মারুর ক্ষেত্রে একটা নিয়ম, ম্যান্ডুর ক্ষেত্রে একটা নিয়ম, কেন? কিসের জন্য? ভুল ও করলেও ভুল, এ করলেও ভুল, কিন্তু না, যেহেতু মারুর প্রতি একটা খাট, মারুর প্রতি একটা রাগ, সেই কারণে রাগে বহিঃপ্রকাশে ওর পায়ে পায়ে দোষ, পায়ে পায়ে দোষ, পায়ে পায়ে দোষ। বাই the way, এই দোষ থেকে মনে পড়লো, এই ক্ষমা চাওয়া থেকে মনে পড়লো, ইনডাইরেক্টলি কাউকে পিঞ্চ করলো। কাকে পিঞ্চ করলি? কণিকাকে? মানে কি অবাক লাগে যখন কণিকাদের নিয়ে দিনের পর দিন নোংরা থেকে নোংরাতর মন্তব্য, নোংরা থেকে নোংরাতর স্টেটমেন্ট দিয়ে দিয়েছে না, সেই সময় বিশ্বাস করো কোথাও না কোথাও আমি না ভাবছি, ভাবতাম বা মনে হয়েছিল যে বলি যে কেন একটা বার কি ক্ষমা চেয়ে নেওয়া যায় না যে হ্যাঁ আমি যতটা বলেছি আমার এতটা বলাটা ঠিক হয়নি, এটার জন্য তোমরা ক্ষমা করো। কিন্তু না, নিজে কখনো নত স্বীকার করেনি, নিজের অন্যায় কোনোদিনও স্বীকার করে বলেনি যে আমার এটা ভুল হয়েছে, ভুল হয়েছে। গোপন সূত্রের নাম করে দিনের পর দিন, দিনের পর দিন একটা ফ্যামিলিকে কেটে ছিঁড়ে টুকরো টুকরো করেছে। Not only ওই ফ্যামিলি, ওই ফ্যামিলির প্রতিটা সদস্য ইনক্লুড কণিকার ননদদেরকেও কিন্তু ছেড়ে কথা বলেনি। ওই সোনাটা, সোনা একটা নিজেই একটু মানে হতবোধহীন, ও একটু সরল সিধা, ওকেও গোল পাগলি গোল পাগলি গোল পাগলি করে বলতে ছাড়েনি, দিনের পর দিন বলে গেছে, কাউকে স্পেয়ার করেনি। সে বাচ্চা থেকে বুড়ো কাউকেও বাদ দেয়নি, গোপন সূত্রের নাম দিয়ে যা পেরেছে তাই বলে গেছে। কোথায় সেই গোপন সূত্র? ওই বণিক, ওই বণিক আমাকে এসে কত জায়গায় উস্কিয়েছে, কোথায় কণিকাদের কাঁধের ব্রা দেখা যাচ্ছে, কি দেখা যাচ্ছে, রিম্পা এটা বলো তো এটা ঠিক, হুম, কোথায় পার্থিবের স্কুলের ব্যাপার বলো তো রিম্পা এটা ঠিক, কিন্তু কোনোদিনও আমার মুখ থেকে একটা কথা বলাতে পারেনি, আমি খালি শুনে গেছি। অথচ সুকে দিনের পর দিন বলে গেছে, ও গোপন সূত্রের নাম করে যা পেরেছে এক্সট্রা মশলা মাখিয়ে জনগণের সামনে সেটা খাইয়ে গেছে। একটা বারের জন্য তখন চিন্তা করেনি আজকে একটা ফ্যামিলিকে এতটা পরিমাণে কাটাছেড়া করছি, এতটা নেগেটিভ দেখানোর চেষ্টা করছি, তাহলে আজকে তো সেটা ওদের ভিউজে এফেক্ট ফেলতে পারে। কোনো সময় চিন্তা করেনি, খালি নিজেরটা দেখেছে, নিজের লাভটা দেখেছে। হুম, আজকে ও বলে যে ওকে বেঁচে খেয়ে আমার এই, আমার সেই, আমার সেই। আজকে কণিকাদের বেঁচে খেয়ে ওর না, ওর যতটুকু জায়গা তৈরি হয়েছে ওই নেগেটিভ কন্ট্রোভার্সি, কারণ নেগেটিভটা মানুষ দেখতে বেশি পছন্দ করে পজিটিভের থেকে। হ্যাঁ, ও করেনি।
কণিকাদের বেচে ও খায়নি? আমি যদি ওকে বেচে খাই বা আমরা যদি ওকে বেচে খাই, তো ও যাদের যাদের বেচে খেয়েছে সেটা বেচা না? হুম, কিন্তু এই নছলাগিরির কথা ওকে বলতে হয়েছে। হ্যাঁ, সেই বিষয়ে ও কোন জায়গাটা পিঞ্চ করলো? যারা জেনে বুঝে ভুল করে তারাও তো কোনোদিনও ক্ষমা চায় না। মানে তোমাদের হয়তো মনে আছে, এখনও সুয়ের প্রোফাইলে, ফেসবুক প্রোফাইলে গেলে তোমরা দেখতে পাবে সেই কণিকার দ্বারা যে একটা ভুল হয়েছিল, যেখানে কিনা আমাদের ভারতীয় পতাকাকে অবমাননা করার মতন একটা সেই ছবি ক্যাপচার হয়ে গেছিলো, যেখানে ও ঝাড়ু দিয়েছিল, ঝাড়ুর সাথে সেটা ইয়ে হয়ে গেছিলো। সেটা জন্য সবাই আমরা কণিকাকে বলেছি, যেখানে কণিকা এসে কিন্তু অন ক্যামেরা ক্ষমাও চেয়েছে। সেখানেও কেন জোরহাত করেনি, কেন এই করেনি, দুনিয়ার লোকে হাজারো ক্রাইম করে যাচ্ছে, কজন এসে বলে? তাহলে তো জোরহাত করে ক্ষমা চাওয়ার সর্বপ্রথম সুয়ের দরকার ছিল, যে তোমাদের ক্যারেক্টার নিয়ে, তোমাদের মাতৃত্ব নিয়ে, তোমাদের পেরেন্টিং বিষয়টাকে নিয়ে, তোমাদের বাচ্চাকে নিয়ে নানান রকম মন্তব্য করেছি, তোমাদের ক্যারেক্টার নিয়ে নানান রকম, সেজন্য এক্সট্রিমলি সরি বলেছে? বলেনি, কিন্তু আশা রাখে, আশা রাখে। হ্যাঁ, ঢাকতে বসেছে, ঢাকতে বসেছে, কারণ ওকে ওই দালালির কাজটা দেওয়া হয়েছে, তো ওটা ওকে খেতেই হবে, করতেই হবে না, পার্ট অফ লাইফ। আর ঠিক বলেছে যে আমরা কি নিজেদের সবটাই কি জিজ্ঞাসা করে করে চলবো? এক্স্যাক্টলি, এক্স্যাক্টলি, বেশি দিন না। সুকে যারা এখনও চেনেনি তারা এখনও মাতৃগর্ভে। না, আমি ওকে খারাপ বলবো না, নিজেরটা ভাবা খুব দরকার, নিজের স্বার্থটা দেখা খুব দরকার, কিন্তু ও ভীষণ সেলফিশ, নিজেরটা সর্বপ্রথম বোঝে। যেখানে লাভ নেই সেখানে ও নেই, যেখানে লাভ সেখানে সর্বপ্রথম ফ্রন্ট লিস্টেও দাঁড়িয়ে আছে, তাই ফ্যাক্ট। চলো বন্ধুরা, ভিডিওটা এখানেই এন্ড করছি। সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো, অবশ্যই করে দেখা হবে নেক্সট ভিডিওতে। ততক্ষণের জন্য টাটা।